আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রেখে মূলবিন্দুকে 3, 4 বিন্দুতে স্থানান্তর করলে নতুন অক্ষ সাপেক্ষে -1, -2 বিন্দুটির রূপান্তরিত স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি -1, -2 বিন্দুর রূপান্তরিত স্থানাঙ্ক x1, y1। তাহলে লিখব, সুতরাং আমরা পাই x1 is equal to -1, -3। এই যে এখানে এই -1 আর এটার সাহায্যে মাইনাস হলো, তাহলে এটা হলো, তাহলে কত হলো? -4 হলো। এরপর হলো y1 -2, -4, এই যে শেষ যে অক্ষ সাপেক্ষে -2, -4 এটা হলো, তাহলে কত হলো? -6 হলো। তাহলে আমরা পাই, সুতরাং -1, -2 এর রূপান্তরিত স্থানাঙ্ক -4, -6।